মনটা সময়ও কাটে, মনটাও খুব ভালো লাগে। কাজ হচ্ছে নেশা, লেখাপড়া যেমন নেশা, কাজ হচ্ছে নেশা।
এটা প্রায় 25 বছর আগে। সেই সময় আমি ছিলাম একাই কাজ করতাম। তারপরে ধীরে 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 এখানে একজন স্টাফ রাখলাম।
ঘরে বৃদ্ধ বাবা মা, আর্থিক সঙ্কট তীব্র, তবুও একের পর এক আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এই তরুণের তথ্যচিত্র জায়গা করে নিচ্ছে। সেই তরুণের নেশা একটি, তা হলো সিনেমার স্ক্রিপ্ট লেখা আর তথ্যচিত্র তৈরি করা। সিগারেট, বিড়ি, গুটকা, তাস, মদ কোনো ধ্বংসাত্মক নেশাই নেই সেই তরুণের। তার নেশা হলো ইতিবাচক নেশা। ঘরে বৃদ্ধ বাবা মা এবং আর্থিক কষ্ট তীব্র হলেও তথ্যচিত্র তৈরির নেশা থেকে সরে আসেনি সেই তরুণ। নাম দিব্যেন্দু দাস, বাড়ি শিলিগুড়ি দক্ষিণ দেশবন্ধু পাড়ায় পাইপলাইনের পাশে। দিব্যেন্দু সেই নেশা স্ফুরণ এমনভাবেই হয়েছে যে কলকাতায় সদ্য সমাপ্ত আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও দিব্যেন্দুর তথ্যচিত্র প্রদর্শিত হয়েছে। মাত্র 3 মিনিট 52 সেকেন্ডে সেই তথ্যচিত্রটি তৈরি হয়েছে হাতের কাজের গুরুত্বের উপর। শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের মানুষের জন্য এটা খুবই খুশির খবর যে শিলিগুড়ির এই তরুণের হাতে তৈরি তথ্যচিত্র কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে। এর আগে 2021 সালে করোনা ভাইরাসের জেরে পড়াশোনা বিষয়ক একটি তথ্যচিত্র তৈরি করে দিব্যেন্দু। সেই তথ্যচিত্র প্রদর্শিত হয় গোয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। সেই সময় কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর দিব্যেন্দুকে শংসাপত্র প্রদান করেন। কিন্তু চরম আর্থিক সংকট চলতে থাকায় সুন্দর তথ্যচিত্র তৈরির নেশা আর কতদিন চালিয়ে যাওয়া যাবে সেই চিন্তাতেই মাথার চুল ছিঁড়ে যাচ্ছে দিব্যেন্দু।
হ্যাঁ, কি নাম কি তোমার?
আমার নাম দিব্যেন্দু দাস।
আর তুমি কি করেছো?
আমি একটা ডকুমেন্টারি করেছি, International film festival Goa কলকাতাতে পাঠিয়েছিলাম নবান্নতে, নন্দনে, সেটি সিলেক্ট হয়। সেটার ভিডিওর যে ডকুমেন্টারির নাম ছিল skill work versus unskill work, এবং সেটা নন্দনে দেখানো হয়।
কবে দেখানো হয়েছে?
ওটা হচ্ছে 6/12/2023-এ।
আর ওটা শুরু হয়েছিল কবে থেকে?
শুরু হয়েছিল হচ্ছে আপনার 5 তারিখে, 5/12/2023-এ।
কয় তারিখ অবধি হয়েছে?
সেটা শেষ হয়েছে হচ্ছে আপনার 12 2012 12/2023-এ।
কয় মিনিটেরই ছিল?
আমার ডকুমেন্টারি ছিল হচ্ছে 3 মিনিট 52 সেকেন্ড।
তার মূল মেসেজ কি ছিল?
আমার মূল মেসেজ ছিল যে মানুষের হাতের কাজের গুরুত্বটাই সবথেকে বেশি, হাতের কাজ জানা থাকলে কোনো জায়গায় অসুবিধা হবে না কাজ করতে, সেইটাই আমার ভিডিওর মাধ্যমে দেখাতে চেয়েছিলাম।
আচ্ছা, তারপরে তার জন্য কি পেলে তুমি?
সেটার জন্য কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে আমাকে ডাকা হয় এবং সেখানটা আমি যাই। আমি 9 তারিখে পৌঁছাই সেখানটায় গিয়ে, এবং তারা আমাকে ডেলিগেট কার্ড দেন এবং বলে যে আপনার ভিডিওটা আমরা 6 তারিখে দেখিয়েছি, সে এইটুকুই বলা হয়েছে আমাকে।
তো তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
কি বলতে চাও?
আমি বলতে চাই এই কারণে এই ডকুমেন্টারির জন্য আমার মা বাবা, বিশেষ করে মার সহযোগিতা না থাকলে আমি করতে পারতাম না। কিন্তু আমার মার নাম মঞ্জু দাস, শ্রী চণ্ডীচরণ দাস।
কি নাম মায়ের? বাবা? তোমার কি অসুবিধা, কি সমস্যা কি?
আমার সমস্যা বলতে আমাদের নর্থ বেঙ্গলের ছেলেদের মধ্যে পোটেনশিয়াল আছে, তো আমাদের যদি কাজের সুযোগ দেওয়া হয় আমরাও ভালো কাজ করতে পারি।
হুম হুম তোমার কি কষ্ট কি এখন?
আমার কষ্ট এখন কাজের পরিধি খুব কম, আগের মতন কাজ নেই, কিন্তু আমাদের কাছে স্কোপ নেই যে আমি স্ক্রিপ্ট রাইটিংও লিখি, সিনেমার গল্পও লিখি, কিন্তু সেই স্কোপগুলো আমরা পাই না। সেই সুযোগটা যদি আমাদের একটু করে দেওয়া হতো আমরাও ভালো কাজ করতে পারতাম।
কি করো এমনি?
আমি ওয়েডিং ফটোগ্রাফির কাজ করি, বিয়েবাড়ির কাজ করি।
অবসর সময়
অবসর সময় কিছু করি না, ফটোগ্রাফি নিয়েই থাকি সবসময়। এই হচ্ছে আমার কাজ।
এই ফিল্ম তৈরি করছো?
ফিল্ম তৈরি করছি এই সময়।
কটা ফিল্ম তৈরি করেছো?
এই নিয়ে আমার 3টা ফিল্ম হলো।
আচ্ছা, এর আগে আর কোথাও দিয়েছো?
এর আগে গোয়াতে করেছি, International film festival হয়েছিল গোয়াতে, সেখানটা আমারও সেটা ডকুমেন্টারিটা নমিনেটেড হয়। সেটা 75 জন ভারতীয়ের মধ্যে আমার ডকুমেন্টারিটা নমিনেট হয়েছিল।
কি ছিল ওটা?
ওটা সাবজেক্ট করোনা ভাইরাস, তার উপরে মানে করোনা ভাইরাসের উপরে বাচ্চাদের যে পড়াশোনা যে ক্ষতি হচ্ছে, গ্রাম অঞ্চলে মানুষের কতটা অসুবিধা, তার উপর ডকুমেন্টারিটা করেছিলাম।
কয় মিনিট?
সেটা ছিল হচ্ছে আপনার 4 মিনিটের মতন ছিল মোটামুটি।
কোথায় হয়েছিল, কবে হয়েছিল?
এটা 2021 সালে।
আরেকটা কি ছিল? দুটো তো হয়ে গেল, আরেকটা?
দুটো আরেকটা ছিল আপনার মানে ওটা একটা ডোকনা শাড়ির উপরে, সেই শাড়িটার উপরেই করেছিলাম, কিন্তু ওটা অতটা আপনার মানে দেখানো হয়নি। কিন্তু মেনলি আমি থিমের উপরে কাজ করতে চাই। এরপরে আমার আরও চিন্তা আছে যে ভালোভাবে কীভাবে কাজ করব, সেই সুযোগটা পেলে আমি আর আগাতে পারি। কিন্তু আমাদের ডকুমেন্টারি কোনো টাকা পয়সা পাই না, এই জন্য কাজের এনার্জিটা নষ্ট হয়ে যায়। যদি একটু গভর্নমেন্ট হেল্প করতো বা যদি কোনো সংস্থা যদি এই ব্যাপারে একটু এগিয়ে আসতো, তাহলে আমি আরও কাজ করতে পারতাম।
তো তুমি ওই দিল্লিতে পেয়েছিলে, ওটা কিসের?
ওটা হচ্ছে ইনফরমেশন ব্রডকাস্টিং মিনিস্ট্রিতে অনুরাগ সিং ঠাকুর দিয়েছিল।
কি ছিল সেটা?
সেটা করোনা ভাইরাসের উপরেই ছিল।
কি বিষয়?
বিষয়টা ছিল গ্রাম অঞ্চলে পড়ুয়াদের ওপরে, যে বাচ্চাদের করোনার সময় কত অসুবিধা হয়, কী ব্যাপার বৃত্তান্ত, তার উপরে।
কি ছিল তাতে, মানে ছবি না কি?
ভিডিও ছিল, ডকুমেন্টারি।
সেখানে প্রাইজ পেয়েছিলে?
হ্যাঁ, সেখানটা নমিনেটেড হয়েছিল সেটা।
কবে?
2021 সালে।
প্রাইজ পেয়েছিলে?
হ্যাঁ, সার্টিফিকেট পেয়েছিল, ওটা নমিনেটেড হয়েছিল, কিন্তু কোনো কারণবশত আমি যেতে পারিনি।
নাম বলুন আপনার।
চণ্ডীচরণ দাস।
দিব্যেন্দু কে?
আমার ছেলে।
ও কি করে?
ও তো ফটোর কাজ করে।
আপনার বয়স কত?
আমার হয়েছে 84।
কি করতেন আগে?
আমি তো সোনার কাজ করতাম।
তো ছেলে এরকম ফটোগ্রাফি ফিল্ম তৈরি কতদিন হলো করে?
অনেক দিন হয়ে গেছে।
বয়স কত ওর?
34।
আপনার কিরকম লাগে ওই যে এই ফিল্ম ফেস্টিভ্যালগুলোতে অংশ নিচ্ছে?
করে তো ভালোই করে, কাজ তো ভালোই করে।
এখন কি বলতে চান, কষ্ট কি?
কষ্ট সেরকম কাজকর্ম নাই আগের মতন,
হুম।
এই হচ্ছে।
আপনার কি কষ্ট?
আমার কষ্ট কি, আমি তো এখন বেকার,
শারীরিক কি অসুবিধা?
শারীরিক অসুস্থ আছেই সব, আজকে পায়ে ব্যথা আছে, এটা লেগেই আছে।
নাম বলুন।
আমার নাম মঞ্জু দাস।
কে হয় দিব্যেন্দু?
আমার ছেলে।
আচ্ছা, ওর কি মানে ও কি করে?
ও ছোটোবেলার থেকেই এইসব মানে গল্প, সিনেমা আর্টিস্ট, এই যে বই টই লিখতে খুব ভালোবাসে। তারপরে এই তোমার স্ক্রিপ্ট রাইটিং লেখে, গল্প, এইসব দিকে সবসময় উচ্চ মানে আশা যে আমি বড় হ্যাঁ, ফটো উঠায়, হ্যাঁ, সব জায়গায় জায়গায় যে নিজে বুদ্ধি করে সব কিছু করে।
ফটো উঠায়? ফটো।
কিন্তু ওর পিছনে কেউই নাই, কিন্তু আমি ওর পিছনে আছি। কিন্তু আমি সব কিছুই জানি, কিন্তু অর্থের দিকে খুবই কষ্ট। কিন্তু কলকাতা নন্দনে একটা বই করেছিল, সেখানেও মানে যাক ওকে প্রাইজ দেওয়া হয় না, কিন্তু ডকুমেন্ট দিয়েছি। হ্যাঁ, আর গোয়া ফেস্টিভ্যাল, ওই ওখানে দিল্লি গোয়াতেও ওকে প্রচার দুজনের মধ্যে দিব্যেন্দু নিজে রাস্তা নিজে করে নিয়েছে। ওর আগ্রহ চেষ্টা খুব বেশি, কিন্তু অর্থের দিকে খুবই মানে পারে ওঠে না, কিন্তু ওর পিছনে কেউই নাই আজকে, এক ভগবান ছাড়া। এক আমি আছি, আমি যথেষ্ট চেষ্টা করি, ওকে চেষ্টা করে নিয়ে গেছি। কিন্তু আমি তো মা, আমি বলি ওকে মানে আশা দেই, ওকে শক্তি দিই যে তুই মনটা শক্তি রাখ, ভগবানকে ডাক, ঠিক আরও দাঁড়ায় যাবি।
ঠিক আছে।
এই আমার বক্তব্য। সবার জন্য ভালো থাকে, সবার আশীর্বাদ, হ্যাঁ, ছেলেটার জন্য আরও বড় হইতে পারে এই।
আপনার নাম বলুন।
নমস্কার, আমার নাম গোপাল গাঙ্গুলি। আমি পাশের বাড়ি থাকি।
এই হ্যাঁ।
এই দিব্যেন্দুকে ছোটোবেলাতে আমরাই কোলে টোলে নিয়ে বড় করছি, কিন্তু ছেলেটার ভিতরে আগ্রহ প্রচুর আছে, যে সেরকম সুযোগ এখানে শিলিগুড়িতে পাচ্ছে না ঠিকমতো। ও এমনি বিয়ে বাড়ির ফটোগ্রাফি সব কিছু কাজ টাজ করে। কিছুদিন আগে সেবকে যে টানেলটা তৈরি হচ্ছে, যে রেলের যে তৈরি হচ্ছে, সেখানে গিয়েও কাজ টাজ করলো, ঠিক আছে। ওই সব জায়গাতেই যায় যেখানে ডাক পায়, কোনোটা নিজে নিজে পায়, কোনোটা ওদের সিনিয়র কেউ ওকে কাজটা দেয়। এইবার ও যে বাকি সময়টা ওই অন্যান্য ছেলে যেরকম গুটখা খাচ্ছে, আড্ডা মারতেছে, তাস খেলতেছে, ও ওগুলোর মধ্যে নেই। ও বাড়িতে বসে বসে ওই সিনেমার ওই স্ক্রিপ্ট লেখে, ছোটো ছোটো স্ক্রিপ্ট লেখে, হ্যাঁ, বিভিন্ন আপনার তথ্যচিত্রগুলো বানাচ্ছে। এই কিছুদিন আগে আমাকে এসে দেখালো, কাকু আমি যে করোনার যে প্রকোপটা হলো, তাতে শহরাঞ্চলে তো আমাদের এই কি বলে স্কুলের সবার কাছে ওই বড় বড় মোবাইল আছে, সেই মোবাইলে তো ওরা অনলাইনে ক্লাস করলো, কিন্তু গ্রামের ভিতরে তো নেটওয়ার্কই নাই, আর ওদের কাছে কোনো আপনার বড় ইয়েও নাই, মোবাইলও নাই, স্মার্টফোন যেটা, তো ওরা কীভাবে পড়াশোনা করবে, ওরা তো অনেক পিছিয়ে গেল। তো আমি ওইসব নিয়ে একটা ডকুমেন্টারি পাঠিয়েছিলাম গোয়া ফেস্টিভ্যালে। সেখানে মাননীয় মন্ত্রী, ওই সেন্ট্রাল মিনিস্টার ছিল ওই অনুরাগ ঠাকুর, উনি আমাকে ওই 75 জনের মধ্যে আমার ওটা সিলেক্ট হয়েছিল, তো ওখানে আমাকে ডেকেছিল। তো আমি অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল ছিলাম দেখে গোয়াতে যেতে পারি নাই, কিন্তু এবার যখন আবার নন্দনে ফিল্ম ফেস্টিভ্যাল হলো 2023-এ, তখন আমাকে ডাকলো যখন, তখন আমি কলকাতা যেহেতু বাড়ির সামনেই, তাই আমি কলকাতায় গেলাম। ওখানে আমার তথ্যচিত্র দেখানো হয়েছিল, সেটাও আমাদের দেখালো। ওকে একটা ওই সার্টিফিকেট আপাতত দিয়েছে, আর বলছে বাকি জিনিসগুলো আরও ডকুমেন্টসগুলো যেটা আছে আপনাকে পরে পাঠিয়ে দেবো। তো আমাকে এসে দেখালো, আমি খুব গর্বিত বোধ করলাম যে আমাদের এখানকারই একজন ছেলে, যাকে আমরা ছোটোবেলার থেকে কোলে পিঠে করে মানুষ করছি, সে আজ এতদূর আগালো। তা আমার ইচ্ছা ছিল, ওদের অর্থনৈতিক দিক দিয়ে খুবই দুর্বল, বাবা মা বয়স্ক, এখন কোনো ইনকাম সোর্স নেই, ওর উপরেই সব ডিপেন্ড আছে মা বাবা। ও যদি কোনো একটা স্পন্সর পেতো বা সরকার থেকে যদি কোনো একটা সাহায্য পেতো, তাহলে ওর কাজ করার আগ্রহটা আরও প্রবলভাবে একটু বৃদ্ধি পেত আর কি।
হুম হুম।
এটাই আমি চাচ্ছি যে কেউ যদি এগিয়ে আসে কোনো সংস্থার থেকে, তাহলে খুব ভালো হয়।
হুম। এমনি তো ফিল্ম মানে সবসময় ওটাই নেশা।
হ্যাঁ, ও যখনই সময় পায়, যখন ওই আড্ডা আড্ডা মারার নেশা নেই ওর, ওই কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি বা কোনো জন্মদিনের এসব যে ফটোগ্রাফির কাজ ছাড়াও যেটুকু সময় ও বাড়িতে পাচ্ছে সেটুকু জায়গায় ওই গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে কার কী অসুবিধা, হ্যাঁ, এই কিছুদিন আগে যেরকম মূর্তি বানায় হাতের কাজ, কীভাবে হাতের কাজের তো কোনো বিকল্প নাই। আজকে যারা ওই বাইক সারাচ্ছে, যারা মোবাইল রিপেয়ারিং করতেছে, তারা ওই বাইক হাতের কাজের উপরেই নির্ভর করে আছে। তো হাতের কাজের কোনো বিকল্প নেই, সেটা নিয়ে ও একটু তথ্য চিত্র বানিয়েছিল, সেটাই নন্দনে দেখালো, সেটা সম্বন্ধে আমাদেরকে বললো বিস্তারিতভাবে। আমরা শুনে খুব গর্বিত বোধ করলাম। আশা করি ও এইভাবে বানায় যাক, আরও উন্নতি করুক, এটাই মনে প্রাণে চাই।
এটা কোন এলাকা?
এটা দেশবন্ধু, দক্ষিণ দেশবন্ধুপাড়া পাইপলাইন।
আপনার নাম?
আমার নাম গোপাল গাঙ্গুলি।
দেখে দেখে বাবার কাছে কাছে দেখে দেখে শিখে 45 বছর ধরে করছি। 45 বছর, 45 বছর ধরে করছি। যে পারবো করে আসবো। মনটাও সময়ও কাটে, মনটাও খুব ভালো লাগে। কাজ হচ্ছে নেশা, লেখাপড়া যেমন নেশা, কাজ হচ্ছে নেশা। কাজটা খুব ভালো লাগে কাজ করতে। এই কাজ করে আমার সংসার চলে। কাজ করলে আরো যত করবো তত ভালো লাগে।
সেই সময় আমি ছিলাম একাই কাজ করতাম। তারপরে ধীরে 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 এখানে একজন স্টাফ রাখলাম। এই করতে করতে বর্তমানে এখন আমার দোকানে মোটামুটি ধরেন 8 জন স্টাফ প্লাস আমি কাজ করি। এতে কি হচ্ছে, এতে হচ্ছে হলো আমারও পরিবারটা চলছে খুব সুন্দরভাবে, ওদেরও পরিবারটা খুব সুন্দরভাবে চলছে। এটা খুবই মানে কি ভালো কাজ, শিক্ষামূলক কাজ। এটা শিখতে গেলে পরে, শিখলে পরে ভবিষ্যতে মানে কারোর উপরে ডিপেন্ড করতে হবে। আগামী প্রজন্মকে এই ব্যাপারে অবশ্যই আসা উচিত। থিওরিটিক্যাল আর প্র্যাকটিক্যাল দুটোর মধ্যে প্রচুর ফরক হয় কিন্তু।